আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখানে নুডলসটা রান্না করব সবজি দিয়ে। সো সবাই একটু দেখবেন, ভালো লাগবে। তো আমি এখানে নুডলস নিয়েছি দুইটার মতো। আমি এখানে দুইটার মতো নুডলস নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তারপর আমি এখানে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো কাঁচামরিচ। এই যে যে যেরকমের ঝাল খান সেরকমের কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে জাস্ট চাপ লেগে গেল। এই যে তারপর আমি এখানে একটা ডিম ভেঙে দেবো। এই যে টমেটো দিলে আরো আলাদা একটা মজা লাগে, টমেটোটা গলা গলা হলে ভালো লাগে। তারপর আমি এখানে নুডলসগুলো দিয়ে দেবো। তারপর এখানে একটা একটা করে মশলা দেব। নুডলসের যে মশলা থাকে সেটা দিয়ে দিলাম। এই যে আর একটা মশলা, এটা ভালো করে।